নতুন করে পানি বেড়েছে নোয়াখালীর সেনবাগ উপজেলায়। এতদিন যারা ঘরে ছিলেন তারাও আসতে শুরু করেছেন আশ্রয় কেন্দ্রগুলোতে। অনেক স্থানে আছে গলা পানি। সরকারি কোনো সহযোগিতা না পাওয়ার অভিযোগ করছেন দুর্গতরা। বিভিন্ন স্থান থেকে ত্রাণ পৌঁছালেও প্রত্যন্ত অঞ্চলে মিলছে না এর সুফল। নোয়াখালীর বন্যার খবর জানাচ্ছেন সহকর্মী রিয়াজ রায়হান, ছবি তুলেছেন নাহিদ হোসেন।
জিরোস খেতে এত এক্সকিউজ লাগে।
মধ্যবয়স্ক এ নারীর কান্নাই বলছে বানের কাছে কতটা অসহায় মানুষ। বানের পানিতে তলিয়ে গেছে ঘর, ভিজে নষ্ট হয়েছে আসবাব। এখনো কোমর বা বুক সমান পানিতে চলাচলের কোনো বিকল্প মেলেনি।
তোকে আমরা কেউ এখানে আছি, কেউ এখানে আছে, কেউ কুমিল্লা আছে, একটা এক জায়গায় তো আছে। এইভাবে আমরা কষ্টের ভিতরে আছি।
আমাদের এই বাড়িতে এদিকে কোনো মানুষজন নাই, সবাই এখান থেকে আরো বিগত 15 দিন আগে এখানে পানি ছিল এতটুকু, ভিতরে পরিস্থিতি আরো ভয়াবহ।
নোয়াখালীর সদর, সোনাইমুড়ি, চাটখিল, কোম্পানিগঞ্জ উপজেলায় পানি কমতে শুরু করেছে। অপরিবর্তিত আছে বেগমগঞ্জ উপজেলায়। গেল দুদিন ধরেই পানি বেড়েছে সেনবাগে।
দুই দিন ধরে আমার ঘরের দরমার উপরে আছিলাম, এখান থেকে বাচ্চা টাচ্চা নিয়ে এখানে আসছিলাম। এখন এখানে দিকে গেছি, আবার এলাকার ডাকাতি চলে।
সব বাঙ্গি চুর মারে হয়ে গেছে পানির স্রোতের লগে।
মুড়ি আপনার সামান্য মুড়ি আর মিঠাই চিনি এগুলো দিয়ে জীবনযাপন করতেছি আর কি।
নতুন করে পানি বাড়ায় দুর্দশাকাল বেড়েছে নোয়াখালীর সেনবাগের মানুষের। উপজেলা সদরেও যেখানে কোমর পানি, পানির তোড়ে দলে দলে মানুষ ছুটছে আশ্রয় কেন্দ্রের দিকে। পরিবারের সঙ্গে যাচ্ছে পোষা প্রাণীও।
না খাই না তাই ঘুমে নিয়ে মারা যাই, তখন আশ্রয়কেন্দ্রে যাই গই।
আর থাকতে পারতেছি না, আমাদের গরু গোতা হাঁস মোরগ যায় যে সব নিয়ে গেছে।
আঞ্চলিক সড়কেও পানি আছে কোমর সমান। পায়ে হেঁটে যাবারও উপায় থাকছে না কোনো কোনো ইউনিয়নে। খাবারের সংকট বেড়েছে প্রবলভাবে। সব আয়োজন উপজেলা সদর কিংবা সহজ যাতায়াত কেন্দ্রিক।
খাবার নিয়ে আসছি, কিন্তু বোর্ডের অভাবে আমরা খাবার বিতরণ করতে পারতেছি না।
আমাদের দরকার হচ্ছে প্লাস্টিকের নৌকা, পাতলা নৌকা, যতটুকু পাতলা হয় আমরা যেন এগুলা আবার গাড়িতে তুলে যেখানে পানি বেশি সেখানে আমরা নিয়ে যেতে পারি।
যেসব এলাকায় যাতায়াত কঠিন সেখানে ভরসা হয়ে উঠছে এলাকার স্থানীয় তরুণরা। নিজেদের উদ্যোগেই কেউ পৌঁছে দিচ্ছে খাবার, কেউ নিরাপদ আশ্রয় নিয়ে যাচ্ছে নারী, শিশু, বয়স্কদের।
ত্রাণ সামগ্রী বা আরও বিভিন্ন যে সুযোগ সুবিধাগুলো আছে, এই পানি, বিশুদ্ধ পানি, স্যালাইন, শুকনা খাবার, এগুলোর খুবই সংকট এই অঞ্চলে।
এখানে মানুষের খাবার দাবার নাই কোনো কিছু ভিতরে। আর হচ্ছে মেন কথা হচ্ছে পানি, পানির খুব সংকট, ধরতে গেলে পানি নাই গা। এখন বাইরে যে ভাই ব্রাদার আছে বা বড় ভাইরা ছোট ভাইরা আছে তা তো পারেন, তার নিয়ে আসেন এখানে।
আশ্রয় কেন্দ্রগুলোতেও ঠাঁই নেই। সেখানকার মানুষের স্বাস্থ্যসেবা দিতেও দূর থেকে ছুটে এসেছেন কেউ কেউ।
পানিবাহিত বিভিন্ন যে রোগগুলো হচ্ছে এখন, সেই রোগের আসলে খুব ভালো ট্রিটমেন্ট হচ্ছে না বা সেই সাপোর্টগুলো তারা পাচ্ছে না।
এখানে তো ত্রাণ নিয়ে অনেকে আসতেছে, কিন্তু মেডিকেল সাপোর্ট যেটা, সেটা অনেকে আনতেছে না। তো আমরা বন্যার্থদের জন্য ওষুধপাতি যেগুলো আনা সেগুলো নিজস্ব ফান্ড থেকে আমরা টাকা উঠিয়ে আনতেছি।
খাবার সহযোগিতা দিতে যারা আসছেন তাদের অনেকেই নৌকার অভাবে যেতে পারছেন না প্রত্যন্ত অঞ্চলে। তাই বড় নয় বরং সহজে বহন করা যায় এমন নৌকা নিয়ে যাওয়াটা জরুরি বলে মনে করেন স্থানীয়রা।
সংকটের মধ্যেই সমাধান আছে, আর সেটি বারবার প্রমাণিত হয়েছে নানা দুর্যোগে, নানা সংকটে। এবারের বন্যায় সেনবাগে যখন নতুন করে পানি বাড়তে শুরু করে তখন অনেকগুলো গ্রাম নতুন করে প্লাবিত হয় এবং সেখানে এত দুর্গম হওয়ার কারণে, নৌকার অপ্রতুলতার কারণে ত্রাণগুলো পাঠানো সম্ভব হচ্ছিল না। আর তাই তো এই ধরনের পাওয়ার টিলার বা বিকল্প উপায়ে ত্রাণ যাচ্ছে দুর্গত এলাকায়। Riaz Raihan, Jamuna news, Senbag, Noakhali.